আমাদের বাসায় অনেকগুলা টমেটো হয়ে গিয়েছিল, এতগুলা খেয়ে নর্মালি শেষ করা পসিবল না, নষ্ট হয়ে যাবে। তো সেজন্যই আমার মাথায় আসলো টমেটো সস বানানোর। তো এই জন্যই আমি হচ্ছে একটা টমেটোকে চার পাঁচ টুকরা করে কেটে নিয়েছি। আমি কাটিনি, এটা আম্মু কাটছে। তো এরপরে হচ্ছে পেঁয়াজ, রসুনের কোয়া, শুকনা মরিচ আর হচ্ছে কিছু মশলা দিয়েছি, যেখানে ছিল দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এবং আদাও দিয়েছি। দিয়ে একটুকু পানি দিয়ে এগুলোকে ভালো করে কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি পাঁচ কাপ, পাঁচ কাপ না সরি পাঁচ চা চামচের মতো চিনি দিয়েছি। দিয়ে আবারও ভালো করে এগুলোকে নেড়ে ছেড়ে নিয়েছি। তো এরপরে হাতের কাছে আমার ব্লেন্ডার ছিল না, তার কারণে আমি হচ্ছে ডাল ঘুটনি দিয়ে এগুলোকে ভালো করে ঘুটছি। তারপরে এবার হচ্ছে ছাকার পালা, আর এটা একটু কষ্ট লাগছে আমার কাছে, কারণ অল্প অল্প করে করতে করতে বেশ অনেকখানি সময় লাগছিল। তো ছাকা টাকা হয়ে যাওয়ার পর আমার হচ্ছে এই টমেটো, এটাকে কি বলে জানি না, যাই হোক। তো এরপর আবারও এগুলাকে চুলায় বসিয়ে দিয়েছি। আর ততক্ষণে আমি এক গ্লাসের চার ভাগের এক ভাগ পানির মধ্যে এক চা চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে এবার হচ্ছে আবার ভালো করে এগুলাকে নাড়তেছি ঘন হওয়ার জন্য। তো এ পর্যায়ে আমার একটু ভয় হচ্ছিল, কারণ অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও এটা হচ্ছে অনেকটা পাতলা ছিল। আমি তো ভয় পাচ্ছিলাম যে এগুলো হবে কি না আদৌ, না হলে আজকে আমি গেছি, আম্মু আমারে পুরো টমেটো সস বানাই দিত। তো যাই হোক, আরও কিছুক্ষণ পরে এগুলাকে করার পর দেখি না হইছে, আমি পাশ করছি। তো এই যে একটা প্লেটে নেওয়ার পর আলাদা কোনো পানি ছড়াই নাই, জাস্ট নর্মালি যে এরকম আমরা টমেটো সস খাই ওইরকমই হয়েছিল। আর টেস্ট মোটামুটি ভালোই হয়েছে।
এবার দেখার এটা ঠিক কতদিন টিকে। ইউটিউবে দেখেছিলাম, তো ওরা বলছিল এক বছরের মতো এটা টিকবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।